ক্যান্সারের দ্বিগুণ কার্যকরী ঔষধ উদ্ভাবনের দাবি মার্কিন গবেষকদের। প্রতিবছর লাখ লাখ মানুষ ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন। ক্যান্সার যেন এখন ভয়াবহ রূপ ধারণ করেছে। দেখা যায় সাতশো চোদ্দ রোগীর ওপর চালানো পরীক্ষায় তিনশো তেষট্টি জনকে পেমব্রোলিজুমাব দেওয়ার পর প্রচলিত চিকিৎসা দেওয়া হয়। বাকি তিনশো একান্ন জনকে শুধু প্রচলিত চিকিৎসা, টিউমার অপসারণের জন্য অস্ত্রোপচারের পর রেডিওথেরাপি, মাঝে মাঝে কেমোথেরাপি দেওয়া হয়। আর মাথা ও ঘাড়ের ক্যান্সারের প্রচলিত চিকিৎসা গত বিশ বছরে বদলায়নি। এসব রোগীর অধিকাংশ পাঁচ বছরও বাঁচে না। এদিকে মাথা ও ঘাড়ের ক্যান্সারের বর্তমান চিকিৎসা পদ্ধতির দ্বিগুণ কার্যকরী ঔষধ আবিষ্কারের দাবি করেছে একটি গবেষক। সম্প্রতি আমেরিকান সোসাইটি অফ ক্লিনিক্যাল অনকোলজির বার্ষিক সম্মেলনে এ সংক্রান্ত গবেষণাটি উপস্থাপন করা হয়। এই আবিষ্কারকে চিকিৎসা বিজ্ঞানে দুই দশকে সবচেয়ে যুগান্তকারী সাফল্য হিসেবে দেখা হচ্ছে। ব্রিটিশ দৈনিক গার্ডিয়ান এমন খবর দিয়েছে। আবিষ্কৃত ইমিউনোথেরাপি ঔষধ পেমব্রোলিজুম্যাব শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে সক্রিয় করে তোলে। এটি রোগীর দেহের একটি নির্দিষ্ট প্রোটিনকে লক্ষ্য বানিয়ে কাজ করে, যা ক্যান্সার কোষ ধ্বংসে সহায়তা করে থাকে। গবেষণায় দেখা গেছে, নতুন আবিষ্কৃত ঔষধটি কিছু রোগীর ক্ষেত্রে পাঁচ বছর পর্যন্ত ক্যান্সার নিয়ন্ত্রণে রেখেছে, অথচ প্রচলিত চিকিৎসার সঙ্গে দেওয়া হলে সেটি ত্রিশ মাস পর্যন্ত কার্যকর থাকে। এ পরীক্ষায় চব্বিশ দেশের একশো বিরানব্বইটি এলাকা থেকে সাতশো রোগী অংশগ্রহণ করেন। যুক্তরাষ্ট্রের Washington University School of Medicine বিভাগের গবেষক দল এই গবেষণা পরিচালনা করেন। এতে সহ গবেষক ও অনকোলজির অধ্যাপক ডক্টর ডগলাস অ্যাটকিন্স বলেন, এই প্রথম এরকম কোনো ঔষধে এমন প্রভাব দেখা গেছে। এটি খুবই গুরুত্বপূর্ণ ও চমকপ্রদ সাফল্য। ক্যান্সার কিংবা ক্যান্সারজনিত রোগের গবেষণা, রোগ নির্ণয়, চিকিৎসা ও প্রতিরোধ নিয়ে কাজ করেন চিকিৎসা বিজ্ঞানের অনকোলজি শাখা। এক্ষেত্রে বিশেষজ্ঞদের অনকোলজিস্ট বলা হয়। বিশ্বব্যাপী গবেষকরা এরই মধ্যে ঔষধটি মাথা ও ঘাড়ের ক্যান্সারের আধুনিক প্রতিষেধক হিসেবে ব্যবহার শুরু করেছেন। এই ইমিউনোথেরাপি বিশেষ করে পিডিএল এক নামের ইমিউন মার্কারের উচ্চ মাত্রায় থাকলে বেশি ভালো কাজ করেছে। তবে সব ধরনের গলা ও মুখের ক্যান্সার আক্রান্তের ক্ষেত্রেই এটি রোগের সম্পূর্ণ নিরাময় বা ক্যান্সার কোষ ছড়ানো বন্ধ করেছে। লন্ডনের ইনস্টিটিউট অব ক্যান্সার রিসার্চের বায়োলজিক্যাল ক্যান্সার থেরাপির অধ্যাপক কেভিন হ্যারিংটন যুক্তরাজ্য ভিত্তিক গবেষণা দলের নেতৃত্ব দেন। এই পরীক্ষায় অর্থায়ন করেছে ঔষধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান এমএসডি। তিনি বলেন, এই ইমিউনোথেরাপি যেসব রোগীর ক্যান্সার ছড়িয়ে পড়েছে বা ফিরে এসেছে তাদের জন্য দারুণ কার্যকর। তবে এবারই প্রথমবারের মতো নতুন রোগীদের ক্ষেত্রে কার্যকারিতা প্রমাণিত হয়েছে। ক্যান্সার কোষ ছড়ানো শুরু হলে এর চিকিৎসা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। তবে ইমিউনোথেরাপি ক্যান্সার কোষ ছড়িয়ে পড়ার শঙ্কা উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেয়। এই গবেষণায় এটি প্রমাণিত হয়েছে। তিনি বলেন, পরীক্ষার ফলে দেখা গেছে পেমব্রোলিজুম্যাব রোগীদের প্রচলিত চিকিৎসার তুলনায় অনেক বেশি সময় রোগমুক্ত অবস্থায় রাখে। যাদের শরীরে ইমিউন মার্কার বেশি সেসব রোগীর ওপর এটি সবচেয়ে ভালো কাজ করে। তবে আশার কথা হলো, ইমিউন মার্কারের মাত্রা যাই হোক না কেন, এই ঔষধটি মাথা ও গলার ক্যান্সারে আক্রান্ত সব রোগীর ক্ষেত্রেই চিকিৎসার ফল উন্নত করেছে।